নমস্কার বন্ধুরা, আজ থেকে শুরু হয়ে গেল দীঘার সেই লক্ষ লক্ষ পর্যটকের মধ্যে দীঘার এক বিচিত্র রূপ ভরা জোয়ারের। বর্তমান ভরা জোয়ার চলছে। এই জোয়ারের কারণে কিন্তু ব্যাপক পরিমাণে জলোচ্ছ্বাস দীর্ঘ কিছুক্ষণ ধরে চলছে এবং সেই চিত্রটা আপনাদের দেখাতে পারিনি কিছুক্ষণ যেখান থেকে শুরু হয়েছিল। তা এখন যে পরিমাণে পর্যটকের ভিড় সমুদ্র সৈকত ঘিরে দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে পর্যটক সমুদ্র সৈকতে স্নানের জন্য এসছেন এবং স্নান করছেন। তো সেই স্নানের সাথে সাথে যে রোদ দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে যে পরিমাণের ঢেউ চলছে, খুবই দেখার মতো ছিল। তাই সরাসরি দেখতে পাচ্ছেন RK Digha Vlogs-এর মাধ্যমে ওল্ড দীঘার সেই সমুদ্র সৈকত থেকে, যেটা ব্লু ভিউ ঘাট থেকে আপনাদের দেখাচ্ছি। প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে এবং তারই সাথে আজ বুধবার, এই বুধবারের সমুদ্র সৈকত ঘিরে যে পর্যটকের উল্লাস এই ভরা জোয়ারের দ্বারা আপনারা দেখতে পাচ্ছেন RK Digha Vlogs-এর মাধ্যমে সরাসরি লাইভ চিত্র ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। তাই যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত লাইভে রয়েছেন, যদি আজকে আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, লাইকের সাথে সাথে কমেন্ট করে জানাবেন। ও আবার দারুণ দারুণ কমেন্টের সাথে সাথে যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এইরকম দৃশ্য আর অন্য কোনো দিন দেখা যাবে কি বা দেখা যাবে না। এই ধরনের দৃশ্য, ব্যাপক পরিমাণে দৃশ্য সচরাচর দেখা যায় না। তাই আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, যারা বাড়িতে রয়েছেন দীঘা আসতে পারছে না, বাড়িতে বসে দীঘার কিছু চিত্র আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন RK Digha Vlogs-এর মাধ্যমে সরাসরি লাইভ। এই বুধবারে পর্যটকের প্রচুর পরিমাণে ভিড় রয়েছে সমুদ্র সৈকত ঘিরে। আর দীঘা দীঘা মানে সমুদ্র, সেটা প্রত্যেকেই জানে। তাই দীঘা এসে সমুদ্রে স্নান করবে না সেটা অন্য ধরনের কথা আপনার চলে যাচ্ছেন। তাই ব্যাপক পরিমাণে সমুদ্র সৈকতের এই ঢেউ আপনারা দেখতেই পাচ্ছেন আজ।
আজ সকাল থেকে ব্যাপক পরিমাণে রোদ, চড়া রোদ, এই রোদের কারণে কিন্তু পর্যটকেরা সমুদ্র স্নানে এসছেন এবং স্নান করছেন, এর আরও আনন্দ উপভোগে মেতে রয়েছেন সমুদ্র সৈকতে এই ঢেউয়ের মাধ্যমে। তা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারই সাথে যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দীঘা থেকে নতুন নতুন আরও আপডেট পেতে চান, তাহলে অবশ্যই এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কেননা দীঘার রূপ সচরাচর এইভাবে সবসময় দেখা যায় না। এবার বিশাল বড় আসছে, যাও ঘটাবে একটা, ও দারুণ দারুণ। তো ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত লাইভে আসেনি লাইভে আসুন, আর যারা আবার লাইভে রয়েছে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। লাইভ ছেড়ে চলে গেলে কিন্তু আজকের দৃশ্য খুবই মিস করবেন। তাই আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারই সাথে চ্যানেলটিতে যে সকল ভিউয়ার্স দীঘা সম্পর্কিত সব রকমের তথ্য আপনারা পেয়ে যাবেন, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন। দীঘা থেকে সমস্ত রকম আপডেট সর্বপ্রথম আপনার মোবাইলে নোটিফিকেশান হিসেবে পেয়ে যাবেন। তা লাইভ যতক্ষণ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন এবং লাইভটাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর চ্যানেলটিতে যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত বা আমার বন্ধুরা লাইভে রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দীঘা থেকে সব রকমের তথ্য আপনারা সরাসরি পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে পর্যটক সকাল থেকে ভিড় বাড়িয়েছে সমুদ্র সৈকত তথা দীঘার ওল্ড দীঘাতে, এবং অবভিয়াসলি নিউ দীঘায় প্রচুর পরিমাণে পর্যটক হয়ে থাকে সর্বদাই। আজও অনেক পরিমাণে পর্যটক রয়েছে। যেহেতু এখন ভরা জোয়ার রয়েছে, ভরা জোয়ারে সমুদ্র সৈকতে, নিউ দীঘার সমুদ্র সৈকতে পর্যটকদের নামা বারণ রয়েছে, কারণ নিউ দীঘায় পাথর রয়েছে, সে কারণে কিন্তু পর্যটকদের নামা কিন্তু খুবই বারণ রয়েছে। সে কারণে পর্যটকেরা পাথরে যতটুকু সম্ভব ততটুকু বসে স্নান করতে পারবে। কিন্তু ওল্ড দীঘার সমুদ্র সৈকত সম্পূর্ণ এক অন্য প্রকৃতির, এখানে পাথর পাবেন না, কংক্রিটের বিচ রয়েছে, কংক্রিটে বসে ঢেউয়ের মজা নেবেন এবং স্নান করবেন। তাই প্রত্যেক পর্যটক ওল্ড দীঘায় চলে আসে এখন জোয়ারের টাইমে। ওল্ড দীঘায় মতো এত সুন্দর জায়গা আপনি অন্য কোথাও পাবেন না দীঘার। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা লাইক করবেন, লাইকের সাথে সাথে কমেন্টের সাথে জানাবেন কেমন লাগছে আজকে দীঘার সমুদ্র সৈকত কতখানি উত্তাল, বা দীঘার সম্পর্কিত আরও তথ্য আপনারা জানতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন সেটাকে অন করে রাখবেন। দীঘা থেকে আরও নতুন নতুন তথ্য আপনারা পেয়ে যাবেন। তাই সাপোর্ট করতে ভুলবেন না, আপনাদের সাপোর্ট, সহযোগিতা এবং আপনাদের কমেন্টই একমাত্র আমার ভরসা। তাই আপনারা অবশ্যই এই ছোট্ট ভাইটাকে আপনাদের কাছে নতুন নতুন দৃশ্য তুলে দেবো, তাই সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। দীঘার সমুদ্র সৈকত বর্তমানে উত্তাল রয়েছে, উত্তাল ঢেউয়ের ফলে ও ব্যাপক।
কতটাই আনন্দ পর্যটকের মধ্যে সরাসরি লাইভের দ্বারা বুঝতে পারছেন। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে এই ঢেউয়ের, প্রচণ্ড ঢেউয়ের প্রকোপ কতখানি ভয়ানক হতে পারে সেটা যারা এই সময় বা এরকম ঢেউয়ের সময় এসছেন তারা প্রত্যেকেই জানেন। তো আপনাদের কাছে কিছু সেরকম তথ্য তুলে ধরলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, লাইকের সাথে একটা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন সেটাকে অন করে রাখবেন। আজ দীঘা থেকে সমস্ত রকম নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। ওল্ড দীঘা আর নিউ দীঘার মধ্যে কিছুটা তফাৎ রয়েছে, যেটা ওল্ড দীঘাতে জোয়ারের সময় স্নান করতে পারবেন, কিন্তু নিউ দীঘায় জোয়ারের সময় স্নান করতে পারবেন না যদি ভরা জোয়ার থাকে, কারণ সেক্ষেত্রে আপনাকে পাথরে বসে স্নান করতে হবে। পাথরে বসে স্নান করাটা খুবই বিপজ্জনক। তাই ওল্ড দীঘাতে প্রচুর পরিমাণে পর্যটক এসে থাকেন এই জোয়ারের টাইমটা, কিন্তু ভাটা হলে আপনার নিউ দীঘা সমুদ্র সৈকতে ওল্ড দীঘার তুলনায় অনেকটা পরিমাণে বেশি থাকে, সেটা প্রত্যেক পর্যটক জানে। আর ওল্ড দীঘার এই ধরনের দৃশ্য বা এই ধরনের ভিউ সচরাচর খুবই কম লক্ষ্য করা যায়। এক, জোয়ারের সময় লক্ষ্য করা যায়, দুই, এতজন লাইভে রয়েছেন কেউ একটা লাইক করছেন না, দেখতে পাচ্ছেন আপনারা, দেখছেন লাইক করছে না, সম্ভবত ভালো লাগছে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবেন। বাড়িতে বসে দীঘার সম্পূর্ণ চিত্র আপনারা লাইভের দ্বারা পেয়ে যাচ্ছেন RK Digha Vlogs-এর মাধ্যমে। তাই RK Digha Vlogs আজ বুধবারে আপনাদের কাছে আবার এক নতুন লাইভ নিয়ে চলে এসেছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারই সাথে যারা এখনও পর্যন্ত লাইভে আসেননি, লাইভে আসুন এবং দীঘার সম্পর্কিত সব রকমের তথ্য আপনারা সরাসরি পেয়ে যাবেন RK Digha Vlogs-এর মাধ্যমে। উত্তাল সমুদ্রের এই ধরনের দৃশ্য সচরাচর খুব কম দেখতে পাওয়া যায়। এখন যেহেতু উত্তাল রয়েছে সমুদ্র সৈকত, সে কারণে এই ধরনের অভূতপূর্ব এক দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তার সাথে প্রচুর পরিমাণে সবাই মিলে সাপোর্ট করবেন এবং দীঘা থেকে সব রকমের তথ্য বা সব রকমের আপডেট আপনাদেরকে সরাসরি তুলে দেবো। আর কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনাদের কমেন্টের জন্যই আমরা আপনাদের কাছে নিয়ে চলে আসি নতুন নতুন লাইভ দীঘা থেকে।
পিছনে একটা ঢেউ আসছে, কিন্তু বিশাল বড় ঢেউ আসছে, দেখতে থাকবেন, কিন্তু লাইভ ছেড়ে যাবেন না। লাইভ ছেড়ে চলে গেলে কিন্তু আজকে দৃশ্য মিস করবেন। আবারও এক বিশাল বড় ঢেউ আসছে, দেখতে পাচ্ছেন। ও মার্ভেলাস, ও দারুণ দারুণ দারুণ, দেখার মতো দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনাদের কমেন্টের ভরসায় রয়েছি, কারণ আপনারা কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব না করলে আর লাইক না করলে আমাদেরও ইচ্ছে হবে না আপনাদের কাছে নতুন নতুন করে তুলে ধরি। তাই কমেন্ট করবেন এবং লাইক করবেন, যাতে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও বা লাইভ বা দৃশ্য আপনাদের কাছে তুলে দিতে পারি। প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই একমাত্র ভরসা। যে সকল ভিউয়ার্স নতুন রয়েছেন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, কারণ দীঘা থেকে কত রকমের তথ্য আমাদের কাছে রয়েছে, আপনাদেরকে অবশ্যই প্রদান করে থাকবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, RK Digha Vlogs-এর সাথে সব সময় জুড়ে থাকুন। আবার একটা পেছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা পর্যটক এই ঢেউ আসছে। ও দারুণ, দেখার মতো ঢেউ, দেখার মতো ঢেউ আসছে। ও মার্ভেলাস। আবারও একটা আসছে, আবারও একটা আসছে, বিশাল বড়। সমুদ্র কিন্তু এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে উত্তাল হয়েছে, সেটা সরাসরি লাইভের দ্বারা বুঝতেই পারছেন, প্রচুর পরিমাণে উত্তাল রয়েছে।
তো ফ্রেন্ডস, প্রত্যেকের কাছে তুলে ধরছি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে এক দারুণ দৃশ্যের ঢেউ আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, কারণ আপনাদের কমেন্ট সাপোর্ট সহযোগিতা না হলে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও তুলে দিতে পারবো না। কারণ আমাদেরও ইচ্ছে করবে যাতে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও বা লাইভ আপনাদের কাছে তুলে ধরি দীঘা থেকে সরাসরি। তাই অবশ্যই লাইক করবেন না, লাইক করতে ভুলবেন না। আর লাইকের সাথে সাথে যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত লাইভে রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কারণ দীঘা থেকে সেরা চিত্র বা সেরা আপডেট আপনাদের কাছে তুলে দেবো। তো দেখতে পাচ্ছেন আজকের সেই সেরা চিত্র সেরা আপডেট RK Digha Vlogs-এর মাধ্যমে। আজ বুধবার, এই বুধবারের ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ প্রত্যেক দিনের মতো আজও নতুনভাবে নিয়ে চলে এলাম।
সেই সমুদ্র সৈকতের কিছু লাইভ চিত্র। তাই আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। লাইকের সাথে সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে সেটা অন করে রাখবেন। আগে দীঘা থেকে সমস্ত রকমের আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন RK Digha Vlogs মাধ্যমে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সেরা লাইভ, সেরা জলোচ্ছ্বাস, সেরা ঢেউ ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে। যেমনটা গতকাল দেখিয়েছিলাম সেই পাথরের দিকে যে সমুদ্র স্নান, এখনও পর্যন্ত যে পরিমাণে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাথরে স্নান করাটা খুবই বিপজ্জনক। সে কারণে কিন্তু এখনও পর্যন্ত যেহেতু জোয়ার রয়েছে, জোয়ারের কারণে কিন্তু কোনো পর্যটক পাথরের এরিয়াতে কিন্তু সমুদ্র স্নানের জন্য নামেনি, কারণ যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা এই দিকটা এই এরিয়াতে থাকে। তাই এদিকে ভাটা যতক্ষণ না পড়ছে ততক্ষণ পর্যন্ত কোনো পর্যটক এখানে নামবেন না। এবং ওইদিকে রয়েছে যেহেতু কংক্রিটে ঢালাই করা, তো সে কারণে ওইদিকে নামার মতো সুযোগ রয়েছে এবং ওখানে বসে স্নান করার মতো কিছু উপায় রয়েছে। সে কারণে কিন্তু ওই দিকটায় ইতিমধ্যে বসে প্রচুর পরিমাণে পর্যটক স্নান করছেন। সেই চিত্রটি সরাসরি RK Digha Vlogs মাধ্যমে দেখতে পাচ্ছেন। তারই সাথে প্রচুর পরিমাণে পর্যটক এখনও পর্যন্ত আসছে ধীরে ধীরে গুটি গুটি পায়ে, এবং কিছু পর্যটক বসে রয়েছেন সমুদ্র সৈকতের গার্ডওয়ালের দিকটায়। যতক্ষণ না পর্যন্ত ভাটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত অনেকের মানে ভয় রয়েছে, তাই সে কারণে ওনারা কিন্তু নামতে পারছে না। যতক্ষণ না পর্যন্ত ভাটা আছে ওনারা কিন্তু নামবে না। তো সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন লাইভের দ্বারা। এক আনন্দকর দৃশ্য দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি তুলে ধরলাম। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতজন রয়েছেন লাইভে, লাইভে কেউ একটা লাইক করছেন না, আপনাদের কি ভালো লাগছে না? অবভিয়াসলি ভালো না লাগতেও পারে।
গুটি গুটি পায়ে কিন্তু পর্যটক কিছু কিছু নামছে সমুদ্রে স্নানের জন্য। ওনারা কিন্তু গভীরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু যেহেতু এখনও পর্যন্ত সেরকম জোয়ার রয়েছে, সেখানে কিন্তু ওনারা বেশি দূর পর্যন্ত যেতে পারছে না। এবং এখানে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ ও প্রশাসনিক দপ্তর থেকে, দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ যেমন রয়েছে এবং এখানকার প্রশাসনিক দপ্তর থেকে যে নিষেধাজ্ঞা রয়েছে, জোয়ারের সময় কোনো পর্যটককে যাতে সমুদ্রের গভীরের দিকে না যেতে দেয়, কারণ এই ধরনের ঢেউ, যে পরিমাণে ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন, এইরকম ঢেউয়ে যে কোনো মধ্যে বিপদের সম্ভাবনা থাকে, তাই ওনারা কিন্তু জানেন। আবার ওটা বিশাল বড় ঢেউ আসছে, দেখতে পাচ্ছেন। ও ও মুচড়ে দিল। এই সেট। আবারও একটা আসছে, আবারও একটা আসছে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু। নেক্সট দেখা হবে আবার এক নতুন লাইভ নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।